আপনি জানেন কি, হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি বিকলের মতো ভয়ঙ্কর রোগের পিছনে একজন নীরব ঘাতক দায়ী। এই নীরব ঘাতক আমাদের শরীরের সমস্ত ভাইটাল অর্গানগুলোকে অ্যাট এ টাইম ড্যামেজ করে দিতে সক্ষম। তো এই নীরব ঘাতকটি আর কেউই নয়, আমাদের সবার পরিচিত Hypertension বা উচ্চ রক্তচাপ। এটাকে নীরব ঘাতক বলার অন্যতম কারণ হচ্ছে যে এটা কোনো ধরনের লক্ষণ বা সাইন সিমটম ছাড়াই আপনার শরীরের সমস্ত ভাইটাল অর্গানগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে Hypertension কিভাবে আমাদের কিডনি, হার্ট এবং ব্রেনের মতো গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে ক্ষতিগ্রস্ত করে থাকে। তাছাড়াও হাইপারটেনশনে কারা সবথেকে বেশি ঝুঁকিতে থাকেন, হাইপারটেনশনে যেই সব ভুলগুলো একেবারেই করা যাবে না এবং হাইপারটেনশনের চিকিৎসা এবং প্রতিকার সম্পর্কে। তো আজকের এই ভিডিওটা দেখলে আশা করি Hypertension সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনার পরিবারের অনেক গুরুত্বপূর্ণ প্রাণ বেঁচে যেতে পারে। তো আমি সুজন আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন কুসংস্কার দমন কমিশন। সর্বপ্রথম যে জিনিসটা জেনে নেওয়া প্রয়োজন সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ জিনিসটা কি। আমাদের শরীরের আর্টারি বা ধমনির উপরে রক্তের স্বাভাবিকের চাইতে বেশি যে চাপ সেটাই হচ্ছে উচ্চ রক্তচাপ। যদি সহজ ভাষায় বলি, হার্ট আমাদের শরীরে রক্ত প্রবাহ করে। রক্ত প্রবাহ করার সময় একটা নির্দিষ্ট পরিমাণ চাপে রক্তটা আমাদের দেহে প্রবাহিত হয়। যদি কোনো কারণে এই চাপটা একটু বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের আর্টারি বা আমাদের যেগুলোর ভিতর দিয়ে রক্ত চলাচল করে সেই নালীর উপরে বেশি প্রেশার ক্রিয়েট হয়, আর এই অবস্থাটাকে আমরা Hypertension বলতেছি। তো কমার বিষয়ে অনেকেই জানেন যে স্বাভাবিক রক্তচাপ হচ্ছে সিস্টোলিক যেটা আছে, মানে উপরে যেটা আছে সেটা 120 এবং ডায়াস্টোলিক সেটা হচ্ছে 80, মানে নিচেরটা 80 পর্যন্ত। তো এখন কথা হচ্ছে যে Hypertension হওয়ার আগে শরীর কি আপনাকে কোনো সিগন্যাল দেয় না? অবশ্যই দেয়। হাইপারটেনশনে যাওয়ার আগে শরীর আমাদের বেশ কিছু সিগন্যাল প্রোভাইড করে থাকে, যেই স্টেজটাকে আমরা সাধারণত প্রি-হাইপারটেনশন স্টেজ বলে থাকি। প্রি-হাইপারটেনশন বলতে বোঝায় যে Hypertension হওয়ার পূর্বের অবস্থা। এটাকে যদি সহজভাবে চিনতে চান সেক্ষেত্রে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আপনার ব্লাড প্রেশার উপরে যেটা আছে সেটা 120 থেকে 140-এর কাছাকাছি চলে যাবে এবং নিচের যেটা আছে সেটা 80 থেকে 90-এর কাছাকাছি চলে যাবে। এই স্টেজটাকেই সাধারণত প্রি-হাইপারটেনশন স্টেজ বলা হয়। এই সময় আপনার শরীর আপনাকে সিগন্যাল দেয় যে তার যত্নের প্রয়োজন, কিন্তু বেশিরভাগ সময় আমরা এই জিনিসটা অবহেলা করে যাই। আর আরও একটা জিনিস আছে যে এই সময় একটা ভ্রান্তি সব থেকে বেশি পরিস্থিতি খারাপ করে থাকে, সেটা হচ্ছে যে অনেকে মনে করে যে হাইপারটেনশনের ওষুধ একবার গ্রহণ করা শুরু করলে সেটা আর বন্ধ করা যায় না। ঠিক এই ভ্রান্তিটার কারণে Hypertension আরও ভয়াবহ স্টেজ ধারণ করে। তো এখন কথা হচ্ছে যে কখন আমরা এটাকে Hypertension বলবো। তো হাইপারটেনশনের সাধারণত দুইটা স্টেজ হয়, স্টেজ 1 এবং হচ্ছে স্টেজ 2।
যখন আপনার উপরের ব্লাড প্রেশার 140 থেকে 160-এর কাছাকাছি চলে যাবে এবং নিচের ব্লাড প্রেশার 90 থেকে 100-র কাছাকাছি চলে যাবে, এই সময়টাকে সাধারণত Hypertension স্টেজ 1 বলা হয়। এবং Hypertension স্টেজ 2 হচ্ছে যে আপনার উপরের ব্লাড প্রেশার যেটা আছে সেটা 160-এর উপরে চলে যাওয়া এবং নিচের যেটা আছে সেটা 100-র উপরে চলে যাওয়া। সাধারণত এটাকে গুরুতর স্টেজ হিসেবে বিবেচনা করা হয়। তো এখন যে জিনিসটা জেনে নেওয়া প্রয়োজন যে Hypertension কিভাবে আমাদের কিডনিকে ক্ষতিগ্রস্ত করে। তো কমার বেশি সবাই জানেন হয়তোবা যে হার্ট আমাদের শরীরে রক্ত সরবরাহ করে। শুধু রক্ত না, একই সাথে সে নিউট্রিয়েন্ট, অক্সিজেন এবং হরমোন সহ সমস্ত কিছু আমাদের শরীরের কোষে কোষে সাপ্লাই দিয়ে আসে। তো এখানে কিডনি যেই কাজটা করে সেটা হচ্ছে যে সেই আমাদের রক্তনালীগুলা থেকে যত বজ্র পদার্থ আছে সেগুলো ছেঁকে আপনার প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। তো Hypertension হলে যে ব্যাপারটা হয় যে যখন কিডনি পর্যন্ত যেই ভেসেলগুলা পৌঁছায়, মানে সরু নালীগুলা পৌঁছায় রক্তের, সেগুলো হাইপারটেনশনের কারণে মানে প্রতিনিয়ত ন্যারো হয়ে যাওয়া শুরু করে, মানে সোজা হয়ে যাওয়া শুরু করে এবং একটা সময় সেটা শক্ত হয়ে যায়। এবং ঠিকঠাক মতো অক্সিজেন সাপ্লাই না পাওয়ার কারণে কিডনির ভিতরে যে নেফ্রনগুলো থাকে সেগুলো ধীরে ধীরে মারা যাওয়া শুরু করে এবং কিডনির যে ফিল্টারিং ব্যবস্থা আছে সেটা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করে। এবং বেশ কিছুদিন এই পরিস্থিতি চলতে থাকলে তখন কিডনির ফিল্টারিং ব্যবস্থাটা দুর্বল হয়ে পড়ে এবং শরীরে ক্রিয়েটিনিন এবং ইউরিয়া এর পরিমাণ বেড়ে যায়। তার জন্য কিডনির যে ফাংশনাল টেস্ট আছে, মানে ক্রিয়েটিনিন যেটা আছে, সেটা টেস্ট করলে দেখবেন যে রক্তের মধ্যে ক্রিয়েটিনিনের মাত্রা একটু বেশি দেখাচ্ছে। তার মানে হচ্ছে আপনার কিডনির ফাংশন কিছুটা হলেও চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে ব্যাপারটা হয় যে যখন দীর্ঘ সময় এই প্রসেসটা চলতে থাকে এবং আপনি আপনার কিডনির যত্ন নেন না, তখন যে জিনিসটা হয় যে আমাদের কিডনি প্রোটিন লিকেজ করা শুরু করে, মানে আপনার প্রস্রাবের সাথে অ্যালবুমিন পাস হওয়া শুরু করে। সাধারণত কিডনির এই স্টেজটাকেই সবথেকে ভয়ঙ্কর স্টেজ হিসেবে ধরা হয়। এবং মানুষ যখন ব্রেইন স্ট্রোক করে তখন যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে আপনার ব্রেইনের একটা অংশে রক্ত সরবরাহ কমে যায়। ক্ষেত্র বিশেষ অনেক সময় দেখা যায় যে রক্তনালীগুলো ফেটে ওই জায়গায় সেলগুলো মরে যাওয়া শুরু করে, তখন ওই জায়গাটা একেবারেই নষ্ট হয়ে যায়, যেটা কোনো রকম কোনো টাকা পয়সা দিয়ে আপনি কখনোই ভালো করতে পারবেন না। তার জন্য এই শরীরের মেজর যে অর্গানগুলো আছে এই অর্গানগুলোর যত্ন নেওয়ার জন্য হাইপারটেনশনের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আরও একটা জিনিস বললাম যে হার্ট তার নিজের শরীরেও রক্ত সরবরাহ করে, ঠিক একইভাবে সেখানেও যে ছোট ভেসেলগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, কখনো কখনো ফেটে যেতে পারে, সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের মতো ভয়ঙ্কর রোগ দেখা দিতে পারে। তো এখন কথা হচ্ছে যে Hypertension হলে কি কোনো লক্ষণ দেখা যায় না? কিছুটা লক্ষণ দেখা যায়, যেই জিনিসগুলো আপনাকে সতর্ক করতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে তীব্র মাথা ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করা, চোখে ঝাপসা দেখা কিংবা বমি বমি ভাব এরকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু লক্ষণ নেই বিধায় Hypertension নেই এমনটা ভাবার কোনো সুযোগ নেই। আপনাকে যে কাজটা করতে হবে, প্রতিনিয়ত আপনার Hypertension মেজারমেন্ট করতে হবে। তো Hypertension নিয়ন্ত্রণ করার উপায়, হাইপারটেনশনের কিছু জিনিস আছে যে জিনিসটা আমরা আসলে নিয়ন্ত্রণ করতে পারি না, সেটা আল্লাহ প্রদত্ত। কিন্তু যেই সব জিনিসগুলো নিয়ন্ত্রণ করতে পারি সেই সব জিনিসগুলোকে গুরুত্ব দিতে হবে। তো শুরুতেই যে জিনিসটা একটু আইডিয়া নিয়ে নিব সেটা হচ্ছে যে হাইপারটেনশনের যেই জিনিসগুলো আমাদের হাতে নেই, এর মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের বয়স, বয়স বাড়লে Hypertension বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত যেই জিনিসটা আছে সেটা হচ্ছে যে জেনেটিক কারণে অনেক সময় Hypertension হতে পারে, সেটাও আমাদের আসলে হাতে থাকে না। তাছাড়াও লিঙ্গভেদে পুরুষদের মধ্যে একটু হাইপারটেনশনের সমস্যা বেশি দেখা যায়। তো এখন কথা হচ্ছে যে Hypertension নিয়ন্ত্রণ করতে আমরা কি কি করব বা যেটা আমাদের হাতে আছে। সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে অতিরিক্ত লবণ খাওয়া একেবারেই বাদ দিতে হবে। তো গবেষণা বলতেছে যে প্রতিদিন সর্বোচ্চ 5 গ্রাম মানে 1 চা চামচ পর্যন্ত লবণ খেতে পারবেন। তারপরে হাইপারটেনশনের যেই কারণটা সেটা হচ্ছে যে ওবেসিটি বা ওজন বৃদ্ধি পাওয়া। ওজন অতিরিক্ত বেড়ে গেলে সেক্ষেত্রে Hypertension হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে যার কারণে অল্প বয়সেই বেশিরভাগ মানুষ হাইপারটেনশনের শিকার হচ্ছে, সেটা হচ্ছে মানসিক চাপ বা দুশ্চিন্তা। আর বর্তমান সময়ে মানসিক চাপ এবং দুশ্চিন্তা ভয়াবহ আকার ধারণ করে ফেলেছে। তো যথাসম্ভব চেষ্টা করতে হবে মেডিটেশন এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে মানসিক চাপ যতটা সম্ভব দূরে রাখার চেষ্টা করতে হবে। তাছাড়াও শারীরিক পরিশ্রম না করলেও হাইপারটেনশনের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়। তাছাড়াও আমাদের দেশে মুখ্য যে কারণগুলো দেখা যায় সেটা হচ্ছে ধূমপান করা বা তামাকজাত দ্রব্য গ্রহণ করা, অতিরিক্ত অ্যালকোহল সেবন করা কিংবা অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস Hypertension বাড়ানোর জন্য প্রত্যক্ষভাবে দায়ী। তার মধ্যে বিশেষ করে অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া বা ফাস্টফুড খাওয়া বা রাস্তার আশেপাশের হাবিজাবি জিনিস বেশি খাওয়া, সেটা আপনার হাইপারটেনশনকে আরও বেশি বাড়িয়ে তুলতে পারে। তো এখন যে জিনিসটা জেনে নেওয়া প্রয়োজন সেটা হচ্ছে যে Hypertension সম্পর্কিত কমন যে মিথগুলো আমাদের দেশে প্রচলিত আছে। তো সর্বপ্রথম যেটা কথা না বললেই নয় সেটা হলো যে হাইপারটেনশনের ওষুধ একবার শুরু করলে সারা জীবন খেতে হয়। তো গবেষণা বলতেছে যে এটা একেবারেই ভ্রান্ত একটা ধারণা। আপনি যদি আপনার লাইফস্টাইল মডিফিকেশন করেন, ক্ষেত্র বিশেষে আপনার কখনোই দীর্ঘদিন হাইপারটেনশনের ওষুধ খেতে হবে না। দ্বিতীয়ত, আমাদের দেশে যেই ভুলটা কমনলি করে থাকে সেটা হচ্ছে যে রেগুলার যারা প্রেশার ওষুধ খায়, একটা সময় দেখা যায় যে তার হাইপারটেনশনটা আর বাড়ছে না, তখন তারা কি করে, হুট করে ওষুধটা বন্ধ করে দেয়। কিন্তু এইটা হচ্ছে আপনার ভয়ঙ্কর পর্যায়ে নিয়ে যাওয়ার সবথেকে বড় গাফিলতি। আপনি কখনোই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না, যদি না আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা আপনার লাইফস্টাইল পরিবর্তন না করেন। কারণ আপনার যদি লাইফস্টাইল পরিবর্তন না করেন সেক্ষেত্রে প্রেশারটা আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কিডনি, লিভার বা হার্ট, ব্রেন এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনি জানতেই পারতেছেন না। তারপর অনেকেই মনে করে যে বাবা মার বা আত্মীয় স্বজনের হাইপারটেনশন থাকলে ছেলেদের যে হাইপারটেনশনটা হয় সেটা আর কখনো ভালো হয় না, কিন্তু এই জিনিসটা ভুল। এর কারণ হচ্ছে যে বাবা মার থেকে যে হাইপারটেনশনটা হয় সেটা যদি আপনি লাইফস্টাইল মডিফিকেশন করেন, মানে প্রতিনিয়ত জিম বা খাবার দাবার নিয়ন্ত্রণ করেন, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা পরিপূর্ণ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন কথা হচ্ছে যে হাইপারটেনশন নিয়ন্ত্রণে আপনি কি করবেন। সর্বপ্রথম যেই কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার খাদ্য অভ্যাস পরিবর্তন করবেন। যথাসম্ভব চেষ্টা করতে হবে যে ফলমূল শাকসবজি বেশি করে খাওয়ার জন্য এবং পানি বেশি করে খাওয়ার জন্য, সেটা আপনার শরীরকে সুস্থ রাখবে। তাছাড়াও দুশ্চিন্তামুক্ত থাকার জন্য প্রতিনিয়ত ইয়োগা, ব্যায়াম কিংবা শখের চর্চা করতে হবে। তো এখানে শখের চর্চাকে গুরুত্ব দেওয়া হয় কেন, যে যেই কাজটা করতে আপনার ভালো লাগে আপনি সেই কাজটাই করুন। সেটা হতে পারে পশু পাখি পালা কিংবা খেতে খামারে কাজ করা কিংবা বাগান করা বা ফুলের বাগান করা, আপনার যেটা ইচ্ছা, মানে যেই কাজটা করতে আপনার ভালো লাগে সেটাই করবেন। এখানে মন ভালো রাখা সব থেকে গুরুত্বপূর্ণ। তারপরে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে যে আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করতেই হবে। খাদ্য অভ্যাস এবং টুকটাক ব্যায়াম বা প্রতিদিন হাঁটাচলা করার মাধ্যমে আপনি ওজনটাকে নিয়ন্ত্রণে রাখবেন। তো অনেকেই মনে করে যে ওজন কমানো মানে হচ্ছে যে জিমে গিয়ে ব্যায়াম করতে হবে এবং খাবার দাবার একেবারে বাদ দিয়ে দিতে হবে, কিন্তু এই জিনিসটা একেবারেই ভুল। এটা নিয়ে একটা ভিডিও করা আছে, আপনি চাইলে উপরের I button থেকে দেখে নিতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমি ওই ভিডিওটা লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে খুব সহজ উপায়ে কোনো ধরনের ঝামেলাবিহীনভাবে আপনি ওজন কমাতে পারবেন। তারপরে যে জিনিসটা আছে যে হাইপারটেনশন নিয়ন্ত্রণের জন্য আপনার যথাসম্ভব চেষ্টা করবেন যে ধূমপান বা মদ্যপান ছেড়ে দিতে পারলে ভালো, কিন্তু পরিমিত করে নিতে হবে। আর একবার যদি আপনার রোগের লক্ষণগুলো দেখা দেয় সেক্ষেত্রে পরিত্যাগ করা আপনার জন্য শ্রেয়। তো পরিশেষে একটা কথা বলতে হয় যে হাইপারটেনশন আসলে একটা লাইফস্টাইল ডিজিজ। আপনি যদি আপনার জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারেন সেক্ষেত্রে হাইপারটেনশনের মতো বাজে রোগ আপনার ধারে কাছেও আসতে পারবে না। কিন্তু আপনি যদি অলস জীবনযাপন করা শুরু করেন সেক্ষেত্রে হাইপারটেনশন থেকে ভয়ঙ্কর রকমের সমস্যায় পড়ে যেতে পারেন। তার জন্য যেই জিনিসটা করতে হবে যে আপনার মনের ইচ্ছা মতো একটু শারীরিক পরিশ্রম করবেন এবং যথাসম্ভব হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি হাইপারটেনশন থেকে একদম বের হয়ে যেতে পারবেন। তো তারপরেও যদি হাইপারটেনশন নিয়ে কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সে সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।